আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে তোমরা এবারে যারা এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ক্লাস। তোমরা কিন্তু ত্রিকোণমিতিতে প্রায় অনেকেই ভয় পাও যে ত্রিকোণমিতি 8.1, 2, 3 বা অনেক কোয়াড্রেন্ট সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না। তো যাই হোক, আমি আজকে যে ত্রিকোণমিতির ক্লাসটা নেব সেই ক্লাসটা যদি করো তোমরা দেখবে যে ত্রিকোণমিতিতে অনেকটাই সুবিধা হবে তোমাদের এই ত্রিকোণমিতি বুঝতে। তো যাই হোক, সরাসরি আমি এখন ক্লাসের এখানে চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে বইটা এখানে, এই বইয়ে তোমরা এই যে বই আমি এখানে আসলে সবগুলো তো এখানে স্ক্রিনে দেখানো সম্ভব না, তো তোমরা যদি বই নিয়ে ক্লাস করো তাহলে দেখবে আরও বেশি সুবিধা হবে। তারপরেও আমি চেষ্টা করব যাদের বই না থাকলেও কিন্তু তোমরা এই প্রশ্ন দেখে দেখে ক্লাস করতে পারবে। তো যাই হোক, এখানে তারপরে এখানে আমরা ত্রিকোণমিতিতে চলে যাই। তো ত্রিকোণমিতিতে এখানে দেখতে পাচ্ছ, দেখো 8 দশমিক যেটা ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি অধ্যায়ের আমরা এই অঙ্কগুলো যে এখানে দেখো ক আর খ নাম্বার যে অঙ্কটা আছে সেই অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজেই করতে পারি এখানে, কারণ এই পাই ডিভাইডেড 4 45 ডিগ্রি এগুলো মান বসিয়ে দিলেই আমাদের মান চলে আসে। কিন্তু যেই অঙ্কগুলো পরীক্ষাতে আসে সেই অঙ্কগুলো কিন্তু এখানে সবচাইতে এই অধ্যায়ের অঙ্ক আসে হচ্ছে এই 2, 3, 4, তারপরে আছে 5, আর এই অভেদগুলো তেমন আসে না, তারপরে 7, 8, 9 আর 10, 11। এই কয়েকটা যদি অঙ্ক করতে পারো তাহলে দেখবে যে ত্রিকোণমিতি 8.2 এর আর একটা অঙ্কতেও তোমাদের আর কোনো কিছু করতে হবে না, সেই কয়েকটা অঙ্ক করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি তোমাদের অঙ্কে সরাসরি চলে যাই, এই কয়েকটা অঙ্ক আমি করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে এখন 2 নম্বর যে অঙ্কটা দেওয়া হয়েছে সেই অঙ্কটা খেয়াল করে দেখো যে এখানে কিন্তু cos theta সমান -4 ডিভাইডেড 5 হলে পায়ের চাইতে থিটা বড় 3 পাই ডিভাইডেড 2 এর চাইতে ছোট হলে tan theta এবং sin থিটার মান নির্ণয় করো। দেখো গুরুত্ব সহকারে যদি একটু চিন্তা করো তাহলে এখানে এই কোয়াড্রেন্ট যেটা আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি এই অধ্যায়ের জন্য, তাহলে এখানে কিন্তু কোয়াড্রেন্ট অনুসারে আমরা কিন্তু জানি যে এই ঘরটাকে বলা হয় অল, অর্থাৎ এই ত্রিকোণমিতির যে 6টা আছে tan cot, sine, cosec, cos আর sec, এই সবগুলোই এখানে ধনাত্মক, এটাতে কোনো ঋণাত্মক মান নাই। আর এটাতে আছে শুধু সাইন থেটা আর কোসেক থিটা, কোসেক থিটা এই দুইটা ধনাত্মক আর বাকি সবগুলো কিন্তু চারটা ঋণাত্মক। এটাতে হচ্ছে ট্যান থেটা আর কট থেটা, এই ঘরে এখানে এই দুইটা ধনাত্মক বাকিগুলো ঋণাত্মক। আর এটাতে হচ্ছে কস থিটা আর সেক থিটা, এই দুইটা ধনাত্মক আর বাকি চারটা হচ্ছে ঋণাত্মক। এটা সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। তো এখানকার ক্ষেত্রে এখন যদি এই কয়েকটা ধনাত্মক, এটা দুইটা ধনাত্মক হয়, এখানে খেয়াল করে দেখো তো যে cos theta ঋণাত্মক কোন কোন ঘরে। এখন আমরা এটা এই কোয়াড্রেন্ট অনুসারে এটা আমাদের কিন্তু ধারণা রাখতে হবে, ব্যবধি যেটাই দেওয়া থাক। তাহলে cos theta ধনাত্মক কোন কোন ঘরে, cos theta ধনাত্মক এটা তো নিজের জন্য, নিজের ঘরের জন্য ধনাত্মক, আর এটা অলের জন্য ধনাত্মক। তাহলে cos থিটার ঋণাত্মক মান শুধু এটাতে দ্বিতীয় ঘরে আর তৃতীয় ঘরে, এই দুইটাতে কিন্তু কসের মান ঋণাত্মক। তাহলে এই দুইটার মধ্যকার যে কোনো একটা আমাদের বা দুইটাই নির্ণয় করা লাগতে পারে। তো এখন আমরা দেখি যে ব্যবধিটা কত আছে, পাই, অর্থাৎ পাই বলতে কিন্তু আমরা জানি 180 ডিগ্রি, আর 3 পাই ডিভাইডেড 2 বলতে আমরা জানি 270 ডিগ্রি। এটা যদি তোমরা বের করতে বুঝতে না পারো তাহলে তোমাদের কাজ করতে হবে ক্যালকুলেটর দ্বারা 3 গুণিতক 180 ভাগ 2, এভাবে আমরা বের করে নিতে পারবো। তাহলে এটা আমরা কিন্তু বুঝে গেলাম যে ব্যবধিটা কিন্তু এই দুইটা ব্যবধি দেওয়া হয়েছে। তাহলে এখানে আবার যদি এভাবে চিন্তা করো, দেখো এখান থেকে এইটুকু কিন্তু 90 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা ঘরে তো 90 ডিগ্রি করে আছে, তাহলে এখানেও 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি। তাহলে এখান থেকে এইটুক 90 ডিগ্রি হলো, তাহলে এইটুক কত 180 ডিগ্রি, কিন্তু 180-র চাইতে বড় 270-এর চাইতে ছোট, এখানে কিন্তু আরও 90 যখন যোগ করবো 270। তাহলে বলা হয়েছে কিন্তু এই ঘরের মানটা, এই ঘর, এখন দুইটা কসের মান কিন্তু মাইনাস ছিল কয়টা, দুইটা, তার মধ্যে এই ঘরটা কিন্তু এই ব্যবধিতে নাই, তাহলে বাদ হয়ে গেল। তাহলে আমাদের এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এটার মানের ক্ষেত্রে খেয়াল করে দেখো তো যে ট্যানের মান ধনাত্মক হবে না ঋণাত্মক হবে, তাহলে অবশ্যই ধনাত্মক হবে, যেহেতু এখানে ট্যানের মান ধনাত্মক। তাহলে ট্যানের মান যেটা আমরা নির্ণয় করব সেটা ধনাত্মক নিতে হবে। আর সাইনের মান কি হবে, সাইনের মান কিন্তু এখানে বলা হয়েছে সাইনের মান তো এই ঘরে না, সাইনের মান এই ঘরে ধনাত্মক আর এই ঘরে ধনাত্মক, তাহলে এই ঘরে ঋণাত্মক, তাহলে অবশ্যই এখানে ঋণাত্মক মানটা নিতে হবে। এইটুক জানলেই হয়ে গেল। কিন্তু এখানে ট্যানের মান উত্তর করতে হবে ধনাত্মকটা, আর সাইনের মান উত্তর করতে হবে ঋণাত্মকটা। তাহলে এখন আমরা 2 নম্বর অঙ্ক নাম্বার দিয়ে একটু লেখার চেষ্টা করি। দেখো cos theta সমান -4 ডিভাইডেড 5, তাহলে বা এখানে যদি বর্গ করে দিই তাহলে cos square theta সমান -4 ডিভাইডেড 5 তার উপরে স্কোয়ার। তাহলে বা এটা cos square theta বলতে কি সূত্র জানি, 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান এটা 4 4 16 আর নিচে 25, আর মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে। তাহলে এখন সাইন স্কোয়ার থিটা সমান কত হচ্ছে 1 মাইনাস 16 ডিভাইডেড 25, বা সাইন স্কোয়ার থিটা সমান দেখো 25 বিয়োগ 16 নিচে 25, তাহলে বা সাইন square sine square theta সমান 9 আর নিচে 25। তাহলে বা সাইন থেটা সমান কত হয়? প্লাস মাইনাস 3 ডিভাইডেড 5, যেহেতু বর্গমূল করে দিলে এখান থেকে কিন্তু প্লাসেরও আছে মাইনাসেরও আছে, তাহলে অতএব আমরা লিখব সাইন থেটা সমান -3 ডিভাইডেড 5, যেহেতু এই থেটা পায়ের চাইতে থেটা বড় আর 2 পাই 3 পাই ডিভাইডেড 2 এর চাইতে ছোট। এই কথাটা দিয়ে দিলে এখানে এই ব্যবধির কারণে কিন্তু এখানে মান হয়েছে মাইনাসটা। এই মাইনাসটা নেওয়ার যদি তোমরা নিয়মটা বুঝে নিতে পারো তাহলে অবশ্যই এই অঙ্কগুলো কিন্তু খুব ইজিভাবে করে ফেলতে পারবে। তো যাই হোক, এখন দেখো আমরা এইটুক যেটা আমরা পেলাম সেটার ক্ষেত্রে এখন তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। তো যাই হোক, এখন এটার ক্ষেত্রে এখন আমরা পরবর্তীতে যেটা দেওয়া হয়েছে দেখো, এখানে যদি আমরা ট্যানের মান নির্ণয় করতে চাই তাহলে আবার যদি লিখি যে আমরা জানি ট্যান থেটা, ট্যান থেটা সমান কি জানি? Sine theta divided cos theta. তাহলে সাইন থেটার মান কিন্তু আমরা এটা পেলাম এই মাইনাসটা, দেখো -3 ডিভাইডেড 5 আর নিচে আছে এই কসের মানটা -4 ডিভাইডেড 5, তাহলে সমান কত হচ্ছে 3 ডিভাইডেড 5 গুণিত 5 ডিভাইডেড 4। অর্থাৎ এই মাইনাস মাইনাস আমরা আগেও কেটে দিতে পারি, তাহলে আর এই মাইনাসটা আমাদের সমস্যা তৈরি করবে না। তাহলে এখানে 4, তাহলে এটা আর এটা কেটে গেলে 3 ডিভাইডেড 4। এটাতে খেয়াল করে দেখো ট্যানের মান কিন্তু ধনাত্মকই হতে হবে, আর এখানে ট্যানের মান কিন্তু অটোমেটিক্যালি আমাদের এটা ঠিক হয়ে যাওয়ার কারণে তখন কিন্তু ধনাত্মক চলে আসলো, তাহলে অ্যান্সার কিন্তু এটা আর ওইটা, অর্থাৎ এই দুইটা অ্যান্সার হবে। তো এখন আমরা পরের যে প্রশ্নটা চলে যাই, তবে 3 নম্বর প্রশ্নটাতে এখন খেয়াল করে দেখো, আমি আশা করি তোমরা অনেকটাই এখন বুঝে নিয়েছো একটা অঙ্ক করেই। এখন তোমরা এই 3 নম্বর অঙ্কটাও পারার কথা। দেখো এখানে বলা হয়েছে কি, সেটা আমরা আগে অঙ্ক করার আগে কিন্তু আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে যে এখানে কি বলেছে অঙ্কটা, না বুঝে কিন্তু অঙ্ক করতে গেলে আমরা অঙ্ক করতে পারবো না। তাহলে এখানে পায়ের চাইতে পাই ডিভাইডেড 2 বলতে কিন্তু 90, 90-এর চাইতে বড় 180-র চাইতে ছোট, এই কথাটা তোমাদের বুঝতে হবে। তাহলে পায়ের চাইতে অর্থাৎ পাই ডিভাইডেড 2 90-এর চাইতে বড়, অর্থাৎ এটার চাইতে বড় আর 180-র চাইতে ছোট, অর্থাৎ দ্বিতীয় ঘরের কথা বলা হয়েছে। দেখো দ্বিতীয় ঘরের কথা বলা হয়েছে, আর দ্বিতীয় ঘরের কথা বলার কারণে এটাতে কিন্তু সাইন কি হয়, সাইন পজিটিভ, এটাতে সাইন নেগেটিভ, এই এটার ক্ষেত্রে সাইন কিন্তু পজিটিভ মান এটা আর এটাতে আছে, আর এই সাইনের মান কিন্তু পজিটিভ এখানে দেখো দিয়েও দেওয়া আছে কিন্তু সেই আলোকে। তাহলে এটাতে পজিটিভ আর এটাতে পজিটিভ, তাহলে হয় প্রথমটাতে না হলে দ্বিতীয়টাতে, কিন্তু এখানে বলেছে এই ব্যবধিটাতে কিন্তু দ্বিতীয়টার কথা উল্লেখ করা হয়েছে। তাহলে কসের অ্যান্সার আমরা কি নিব, এখন তোমরা এই খেয়াল করে দেখো যে কসের অ্যান্সার অবশ্যই এটা নেগেটিভ হবে, কারণ কসের পজিটিভ তো এটা আর এটা, এটা তো কসের নেগেটিভ, তাহলে কসের নেগেটিভটা অ্যান্সার নিতে হবে, ট্যানেরও কিন্তু নেগেটিভটা অ্যান্সার নিতে হবে, কারণ এটাও ট্যানের তো ঘর না। তাহলে এই অঙ্কটাতে দুইটাই নেগেটিভ উত্তরটা আমাদের গ্রহণ করতে হবে। তাহলে সেই আলোকে এখন আগের নিয়মে অঙ্কটা যদি আমরা একটু চেষ্টা করি, দেখো সাইন এ সমান 2 ডিভাইডেড √5, তাহলে বা দেখো সাইন এ এখানে যদি বর্গ করে দিই আগের মতো, তাহলে সাইন স্কোয়ার এ সমান 4 ডিভাইডেড 5 একবারে লিখে দিলাম। তাহলে 1 মাইনাস কস স্কোয়ার এ সমান 4 ডিভাইডেড 5, তাহলে বা কস স্কোয়ার এ সমান 1 মাইনাস 4 বাই 5, বা কস এ স্কোয়ার সমান 1 ডিভাইডেড 5 একবারে লিখে দিলাম এখানে। অতএব কস থিটা বা কস এ সমান কিন্তু প্লাস মাইনাস 1 বাই √5। এটাই এই 1 বাই √5 এটা যেটা আসলো আমার, সেই মানটা কি এখন ধনাত্মক হবে না ঋণাত্মক হবে, এটা তো আমরা বুঝেই নিলাম যে এটাতে কসের মান কিন্তু নেগেটিভ নিতে হবে। অতএব কস এ সমান আসবে মাইনাস 1 ডিভাইডেড √5, এটা আমরা পেলাম। এখন এই মানটা থেকে এখন আমাদের দেখতে হবে যে এই নেগেটিভ তো মান নিলাম যেটা, এটা কোন ব্যবধির জন্য, সেই ব্যবধিটা আমাদের লিখে দিতে হবে পাই ডিভাইডেড 2 এ আর তার চাইতে পাই, মানে পায়ের চাইতে ছোট, পাই ডিভাইডেড 2 এর চাইতে বড়, এইটুকু আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তাহলে হয়ে যাওয়ার পর এখন আমরা এই ট্যানের যে মান নির্ণয় করবো আগের নিয়মেই, দেখো ট্যানের মান নির্ণয় করতে গেলে কি হবে, ট্যান থিটা সমান আর সূত্র লিখলাম না, দেখো সাইনের মান অর্থাৎ 2 ডিভাইডেড √5 আর গুণিত এখানে কিন্তু পজিটিভ দেওয়া হয়েছে, দেখো এখানে গুণিত এটা যখন ঘুরিয়ে দেবো মাইনাস 5 √5 ডিভাইডেড 1, তাহলে মাইনাস এই √5 √5 কেটে গেলে দেখো এখানে হচ্ছে কত, ট্যানের মান হচ্ছে 2 অর্থাৎ মাইনাস 2। দেখো এখানে কিন্তু আমরা অ্যান্সার কিন্তু অটোমেটিক্যালি এমনিতেই পেয়ে গেলাম এখানে। তার ছাড়াও যদি আমরা এখানেও এইভাবেও ত্রিভুজের মাধ্যমে অ্যান্সারগুলো করতে পারি। দেখো সাইন সমান লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে এখানে 2 আর এখানে 5, তাহলে এটাকে বর্গ করে এটাকে বর্গ করলে কিন্তু এটা পিথাগোরাসের সূত্র অনুসারে √5 উপর স্কোয়ার মাইনাস 2 এর উপর স্কোয়ার, তাহলে এখানে কিন্তু 5 মাইনাস 4 সমান 1, এখানে 1 হয়। তাহলে দেখো এখন ট্যান থিটা সমান যদি তোমরা নির্ণয় করতে চাও বা ট্যান এ, তাহলে লম্ব ডিভাইডেড ভূমি অর্থাৎ 2 ডিভাইডেড 1, অর্থাৎ এখানে কিন্তু ওই 2ই আসবে, কিন্তু এখানে মাইনাস হবে কারণ এটা এই দ্বিতীয় ঘরের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু মানটা হচ্ছে তোমাদের সবসময় দেওয়া থাকবে স্থূল কোণের ক্ষেত্রে। এই যেহেতু 100 এখানে 90 চাইতে বড় কোণের কথা এখানে বলা হয়েছে। তো যাক, এখন পরবর্তীতে যে অঙ্কটা, এই অঙ্কটা নিয়ে তোমরা একটু চিন্তা করতে পারো। দেখো এই 4 নম্বর যে অঙ্কটা দেওয়া হয়েছে, 4 নম্বর অঙ্কটাতে এখানে বলা হয়েছে দেখো যে দেওয়া আছে cos এ সমান হাফ। এখানে একটু অঙ্কটা নিয়ে তোমরা একটু ভাবো, যে ভেবে দেখো যে এখানে বলা হয়েছে কিন্তু cos a সমান হাফ। আমি এটা 4 নম্বরটা cos a সমান হাফ, তাহলে cos positive. এখন আমাদের প্রথম কাজ হচ্ছে cos positive কোন কোন ঘরে, তাহলে cos positive এটা আর এটা, অর্থাৎ প্রথম ঘর আর চতুর্থ ঘর, অর্থাৎ তাহলে এই দুইটার ক্ষেত্রে এখন বলা হয়েছে সাইন এবং আরেকটা তথ্য দেওয়া হয়েছে এবং cos এবং সাইন, cos ও সাইন একই চিহ্ন বিশিষ্ট। তাহলে cos মান ধনাত্মক, cos মান কিন্তু ধনাত্মক এটাতেও এটাতেও, আর cos ও সাইন একই চিহ্ন। তাহলে এই দুইটার মধ্যেকার এটাতে, এটার ক্ষেত্রে আমরা দেখি এটাতে সাইন কি নেগেটিভ, cos কি পজিটিভ, তাহলে cos ও সাইন তো একই চিহ্ন বিশিষ্ট হচ্ছে না, তাহলে আমাদের নির্ণয় করতে হবে প্রথম ঘরে। এবারেও ভালোভাবে আর একটু খেয়াল করে দেখো যে cos মান ধনাত্মক, তাহলে হয় এটাতে অথবা এটাতে, কিন্তু এখানে বলা হয়েছে cos ও সাইন একই চিহ্ন, এটাতে কিন্তু cos ধনাত্মক সাইন ঋণাত্মক, তাহলে তো একই চিহ্ন বিশিষ্ট হচ্ছে না, তাহলে এটা বাদ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে এটাতে, এটা তো অল পজিটিভের ঘর, তাহলে অবশ্যই সাইন ও ট্যান দুইটাই পজিটিভ মানটা নিলেই এখানে কিন্তু উত্তর হয়ে যাবে। তো তোমরা এই অঙ্কটা তোমাদের কাজ থাকলে এটা তোমরা করে আমার বিভিন্ন কমেন্ট করে দেখাতে পারো যে উত্তর কত হচ্ছে, তাহলে এটা আমি বুঝে নিতে পারবো। তারপরে অতীতেও যদি কোনো অঙ্কে তোমাদের সমস্যা হয় বা এই অধ্যায় না যে কোনো অঙ্কে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন 5 নম্বর অঙ্কটাতে আমরা দেখি একটু। 5 নম্বর যে অঙ্কটা এখানে দেওয়া হয়েছে, 5 নম্বর অঙ্কতে কিন্তু বলা হয়েছে, দেখো এখানে আমরা এখন ভালোভাবে একটু গুরুত্ব দিই। তবে এখানে বলা হয়েছে tan a সমান -5 ডিভাইডেড 12, এই 5 ডিভাইডেড 12 যেটা দেওয়া হয়েছে মাইনাস, এই মাইনাসের মানটা এখানে tan minus, তাহলে tan minus কোন কোন ঘরে সেটা আমাদের আগে দেখতে হবে। তাহলে tan minus, এখানে tan positive আর এখানে tan positive, তাহলে এটাতে নেগেটিভ আর এটাতে নেগেটিভ। খেয়াল করে দেখো যে দ্বিতীয় ঘর আর চতুর্থ ঘর, এই দুইটা ঘরে কিন্তু tan negative, কিন্তু এখন পরে বলা হয়েছে এবং tan ও cos বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে tan ও কট বিপরীত, সরি tan ও cos, tan ও cos বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে tan আর cos বিপরীত চিহ্ন, কিন্তু tan মান খেয়াল করে দেখো মাইনাস দেওয়া আছে, tan মান যদি মাইনাস থাকে তাহলে এর বিপরীত চিহ্ন বিশিষ্ট বলতে অবশ্যই cos positive হতে হবে।
অঙ্কের মধ্যেই কিন্তু আমাদের উত্তর দেওয়া হয়েছে এখানে। তাহলে ট্যানের মান মাইনাস কোনটাতে, এটাতে আর এটাতে। এখন কস বিপরীত চিহ্ন, তাছাড়া তো এখানে দেখো এটাতে ট্যানও মাইনাস কসও মাইনাস, তাহলে তো একই চিহ্ন হয়ে গেল, তাহলে তো এটা হচ্ছে না। এটাতে কস প্লাস ট্যান মাইনাস, তাহলে ট্যান ও কস বিপরীত চিহ্ন হচ্ছে এবং ট্যানের মান মাইনাস, এটা মিল হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কিন্তু এটার হিসাব করার দরকার নাই, শুধুমাত্র এই মানটা হিসাব করতে হবে। তাহলে এটাতে এখন কিন্তু তোমরা অঙ্ক পারবে যে সাইনের মান আর কসের মান আমাদের দরকার। তাহলে এখানে 5 নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা দেখো দেওয়া হয়েছে কি ট্যান এ সমান -5 ডিভাইডেড 12। এখন আমরা এখানে ট্যানকে সাইন বাই কস করে দিই, sine A divided cos A সমান -5 ডিভাইডেড 12। তাহলে এখন যদি উভয় পাশে আমরা গুণ করে দিই কোনাকুনি, তাহলে এখানে 12 অথবা এটা বর্গ করে দেওয়া যায়, যাই হোক আমরা গুণ যেহেতু করতে চাচ্ছি, তাহলে 12 সাইন এ সমান -5 কস এ। এটা এখন উভয় পাশে বর্গ করে আমরা একটু চেঞ্জ করে দেবো। এখানে যেহেতু নির্ণয় করতে হবে সাইন বা কস, তাহলে যে কোনো এক রকম তৈরি করতে হবে, এখানে সাইন কস রাখা যাবে না। তাহলে এখানে যদি বর্গ করে দিই এইভাবে, এটাতে বর্গ করে দিলাম, তাহলে এখানে হবে 12, 12 12 144। তাহলে এই সাইন স্কোয়ার বলতে 1 মাইনাস কস স্কোয়ার এ সমান এটা 25 আর কস স্কোয়ার এ। এখন এই 25কে আমরা এটা একটু বিয়োগ করে নিই আগে, 1 4 4 বিয়োগ, তাহলে 4 4 কস স্কোয়ার এ সমান হচ্ছে 25 কস স্কোয়ার এ, এটা থাকলো। এখন এই এটা আর এটা যদি যোগ করে দিই আমরা, এটা ওই পাশে গেলে যোগ হবে, তাহলে এখানে হবে 1 6 9 কস স্কোয়ার এ সমান 1 4 4, তাহলে বা কস স্কোয়ার এ সমান হবে 1 4 4 1 6 9, অতএব কস এ সমান হবে প্লাস মাইনাস, দেখো এটা 12 বাই এখানে 13, এটা আসবে। তাহলে এখন আমাদের এই প্লাস মাইনাসের মধ্যে আমরা কোনটা নিব সেটা তো আমরা আগেই সিলেক্ট করে রেখেছি যে এখানে কিন্তু আমাদের অ্যান্সার আসবে দেখো এই ঘরের মান, তাহলে কসের মান অবশ্যই ধনাত্মক নিতে হবে, তাহলে এখানকার ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে এই 12 বাই 13, অর্থাৎ এই মাইনাসটা হবে না। তো যাক, এখন যদি আমরা কস যেহেতু পেয়ে গেছি, এখান থেকে দেখো কস থেকে কিন্তু সাইনও আমরা বের করে নিতে পারবো, অথবা এই পদ্ধতিতে এটাকেও যদি সূত্র দাও তাহলে কিন্তু এখান থেকে সাইনের মান পাবে। তো এখানে তারপরেও একটু দেখানোর চেষ্টা করি, তাহলে কসের মান কিন্তু আমাদের চলে এসেছে। তো কসের মান পেয়েছি কত, কস এ সমান হচ্ছে 12 আর বাই 13, এটা কিন্তু সবসময় ধনাত্মক মানটা এই অঙ্কের জন্য গ্রহণযোগ্য হবে। তাহলে বা 1 মাইনাস এখানে বর্গ করে দিই একবারে স্কোয়ার, এটাকেও বর্গ করলাম, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান 1 4 4 1 6 3, না সরি 9, বা এটাতে 1 6 1 6 9 আর 1 6 9 সাইন স্কোয়ার এ সমান 1 4 4, তাহলে বা এখানে 1 6 9 সাইন স্কোয়ার এ সমান, এটা যখন আমরা বিয়োগ করে দেব তাহলে এখানে কিন্তু 144 থেকে যখন বিয়োগ করে দিচ্ছি তখন কিন্তু এই 25 চলে আসবে এখানে আমাদের, তাহলে 25 বিয়োগ করে দেখবে এটাই হবে। তাহলে এখানে তাহলে সাইন স্কোয়ার এ সমান 25 আর নিচে 1 6 9, তাহলে এখানে কিন্তু অতএব সাইন এ সমান আসতেছে আমাদের 5/13, এটাতে প্লাস মাইনাস। তাহলে এখানকার ক্ষেত্রেও যেহেতু এটাতে কিসের মান, এটাতে যেহেতু কসেরটা পজিটিভ নিলেও এখানে সাইন কিন্তু আমরা পজিটিভ নিতে পারবো না, কারণ এটা তো সাইনের ঘর না, তাহলে এখানে হবে মাইনাস, অর্থাৎ তাহলে এখানকার ক্ষেত্রে এই মাইনাসটাই অ্যান্সার গ্রহণ করতে হবে। তাহলে আমি আশা করি তোমরা সুন্দরভাবে অঙ্কটা বুঝে নিয়েছো। তো পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ জানিয়ে আর পরবর্তীতে এই সবগুলো ত্রিকোণমিতির তোমাদের 8.1 বা 3 যতগুলো আছে সবগুলো করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা ভিডিও নিয়মিত দেখবে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।